আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিলাম। কারসা ফাউন্ডেশন এনজিওতে দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 11 নভেম্বর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কারসা ফাউন্ডেশন এনজিওতে দুটি পদে কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, লোক সংখ্যা কত নিয়োগ করা হবে, স্যালারি পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, শিক্ষাগত যোগ্যতা কি, সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে এর বিস্তারিত আলোচনা করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। চলুন এর বিস্তারিত আলোচনা করা। 1 নম্বর পদে কারসা ফাউন্ডেশন এনজিওতে ফিল্ড মনিটর পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি 10 জনের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ লোক নিয়োগ করা হবে 10 জন। মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে 30,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় স্নাতক অথবা স্নাতকোত্তর। এখানে বয়সের কথা বলা হয়েছে 25 থেকে 35 বছরের ভিতরে, 3 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসের অর্থায়নে পরিচালিত মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি MR সনদপ্রাপ্ত। মানিকগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লেখিত সংখ্যক জনবল নিয়োগ করা হবে। চাকরির লোকেশন দেশের প্রত্যন্ত পল্লী এলাকায়, বিশেষ করে বরিশাল, ভোলা, ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ঝালকাঠি, পিরোজপুর জেলা পল্লী অঞ্চল। কম্পিটিশনের আদার বেনিফিট, শিক্ষা বিনিষ্কারে বেতন হবে 30,000 টাকা এবং প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা, চাকরি নিয়মিতকরণের পর সংস্থা নিয়ম অনুযায়ী বেতন স্কেল প্রদান করা হবে। উল্লেখিত পদের জন্য শিক্ষা বিনাশকাল হবে 6 মাস। সফলভাবে সম্পন্ন হওয়ার পরে চাকরি নিয়মিত করা হবে। সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, 2টি উৎসব ভাতা, বাৎসরিক অর্জিত অবহেলিত ছুটি নগদায়ন, পদোন্নতি, প্রযোজক ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে। Work place, work at office, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। 2 নম্বর পদে জুনিয়র অডিটর, এখানে 10 জনের কথা উল্লেখ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স 25 থেকে 35 বছর, পিকেএসের সহযোগী সংস্থায় কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শিক্ষা বিনাশকালে বেতন হবে 30,000 টাকা এবং প্রতি কর্মদিবসে লাঞ্চ ভাতা ও সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা।
স্কেল প্রদান করা হবে। দুইটি উৎসব বোনাস, ছুটি নগদায়ন, প্রযোজ্য ক্ষেত্রে দৈনিক মোবাইল বিল ও খাদ্য ভাতা প্রদান করা হবে। Work place work at office, full time স্থায়ী চাকরি, চাকরি লোকেশন বরিশাল, ভোলা, ঢাকা, ঝালকাঠি, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ। যারা আবেদন করতে চান সে সমস্ত আগ্রহী প্রার্থীগণ 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা বরাবর আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়ের ফটোকপি সহ CARSA foundation, Barishal office, Lalmia cottage, Monumia lane, Nabagram road, forester অফিসের লেনের বিপরীত দিকের গলি, বরিশাল ঠিকানায় ডাক কুরিয়ারে প্রেরণ করতে হবে। সকল পদে নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ ফেরতযোগ্য 10,000 টাকা সঙ্গে অনুকূলে জমা করতে হবে।